ইউরোপের মাটিতে যতগুলা দেশ আছে আপনার, আপনি যদি ফার্স্ট ওয়ান যদি বলেন ইটালি, ফ্রান্স, তারপরে হচ্ছে যে আপনার জার্মানি, গ্রিস, স্পেন, পর্তুগাল, আরও অনেকগুলো দেশ আছে। ম্যাক্সিমাম দেশগুলোর ভিতরেই আপনার হচ্ছে যে তারা কৃষির উপরে নির্ভর থাকে। আমরা বাংলাদেশি যারা আছি আসলে আমরা মনে করি যে আসলে কৃষি কৃষি আসলে এটা কি, আসলে খুব নিচু কাজ মেবি, না? আসলে ইউরোপের মাটিতে সবচেয়ে বেশি অর্থ উপার্জন এবং ডেভেলপমেন্ট হয়ে থাকে কৃষির উপর থেকে, এবং কি বেস্ট উপার্জন হয়ে থাকে, এবং কি যারা এই সেক্টরগুলোতে কাজ করে থাকে ভালো অ্যামাউন্ট, সবচেয়ে হাই স্যালারি থাকে এগ্রিকালচার অ্যান্ড this construction, এই দুইটা সেক্টর থেকে সবচেয়ে বেশি ইনকাম এসে থাকে। আর এই ইউরোপে সবচেয়ে বেশি তারা তাদের সিজন আছে, সিজনটা হচ্ছে যে আপনার মানে পুরো সিজনটা শুরু হয় আপনার মে মাস থেকে আপনার সেপ্টেম্বর পর্যন্ত, সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত, সেপ্টেম্বর পর্যন্ত, মানে তাদের ছয় মাসে একটা ভালো একটা ইনকাম থাকে। তারপরে আপনার যখন উইন্টার চলে আসে তখন আর তাদের সিজনটা তত ভালো থাকে না, ইনকাম থাকে না। এই ছয় মাসে তাদের যে পরিমাণ ইনকাম হয় তা আপনার আসলেই বলার মতো না। এই যে পাশে আমি একটা দেখতেছি আঙুর বাগান, এখানে কিন্তু খুব একটা মানে এই যে লোকটা দেখা যাচ্ছে কিনা, তারা এখানে শ্রম দিচ্ছে। এই যে আঙুর, আঙুরটা দেখতেছেন, আঙুর ক্ষেত্রে জমিটা, এটা মানে ওরা যে কি পরিমাণ পরিশ্রম করে আর না বলার মতো। আপনারা এখানে যে দেখতেছেন এটা, এটা একটা মরিচের বাগান। এই যে প্রতিটা চারার ফাঁকে ফাঁকে এই যে পানি যাচ্ছে, হ্যাঁ, এবং কি আরও অন্য অন্য উন্নত প্রযুক্তি তারা ব্যবহার করে থাকে। So agriculture is the very best and European country and very good work and European country. যারা আসতেছেন বা ইউরোপে উদ্দেশ্য করি কখনোই আপনারা এগ্রিকালচার কাজকে ছোট করে দেখবেন না। এগ্রিকালচার কাজ মানে হচ্ছে যে আপনার একটা ভালো একটা উপার্জন, এবং কি এই দেশের জীবিকা অর্জন হয়ে থাকে এগ্রিকালচার উপর থেকে। তো নেক্সট কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে আর অন্য কোনো টপিক নিয়ে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।